জল জমি জঙ্গল ধ্বংস করে সরকারের মুনাফা লোটা চলবে না। দুর্নীতি ও বিভাজনের রাজনীতির বিরুদ্ধে লড়তে হবে একজোটে। সরকারি নাইনসাফির বিরুদ্ধে লড়াই করতে ইনসাফ যাত্রা হাঁটবে রাজ্যের প্রতিটি জেলা দিয়ে। আসুন। সমাজের সমস্ত অংশের মানুষের কাছে আমাদের আবেদন, হক আদায়ের দাবিতে এই ইনসাফ যাত্রায় যোগ দিন। আসুন অধিকার বুঝে নেওয়ার লড়াইয়ে, শিক্ষা, কাজ, গণতন্ত্রের দাবিতে এই লড়াইয়ে অংশ নিন আপনিও।
তাই এখন ক্লান্ত হবার সময় নয়, আগামীর মশাল সব হাতে কাঁদতে শুরু পথ।
সুষ্ঠু ছাত্র সংসদ নির্বাচন করতে হবে। সর্বনাশা নয়া জাতীয় শিক্ষানীতি বাতিল করতে হবে। জল জমি জঙ্গল ধ্বংস করে সরকারের মুনাফা লোটা চলবে না। দুর্নীতি ও বিভাজনের রাজনীতির বিরুদ্ধে লড়তে হবে একজোটে।
সামনে মানুষকে দাঁড় করিয়ে পিছন থেকে মানুষের মধ্যে থেকে বন্দুকের নল বের করে সাধারণ মানুষকে খুন করার যে বিরাট যুদ্ধ চালিয়েছিল মানুষের বিরুদ্ধে, সেই যুদ্ধের মা হচ্ছে সীতামণি সোরেন, আমাদের মা। এ গোটা পশ্চিমবঙ্গের, গোটা ভারতবর্ষের যারা খেটে খেতে চায়, যারা প্রতিবাদ করতে চায়, যারা লড়াই করতে চায়, তাদের মা সীতামণি সোরেন।
আবাসদা প্রতিমদা বলেছেন, পলাশদাও বলতে পারলে খুব ভালো হতো। সেই যে অগ্নি গর্বের সময়, সেই সময়ে যারা এই আজকের আমরা যারা ঝান্ডাটা বইছি, তারা যখন এই সংগঠনটাকে করেছেন, প্রতিদিন নিজেদের লেখনের মাধ্যমে মানুষের কাছে পৌঁছে দিয়েছেন, শহীদের লাশকে কাঁধে বয়েছেন। এটা শুধু একটা তথ্য, এটা শুধু একটা তথ্য যে 478 জন আমরা আমাদের শহীদের লাশকে কাঁধে বয়েছি। শুনতে একটু কেমন খটোমটো লাগে যে 478 জন, কিন্তু 478টা মায়ের বুক খালি, 478টা পরিবারের আলোগুলো নিভে যাওয়া, 478 বার এই বুকটাতে দীর্ঘশ্বাস ফেলা, 478 বার এই মনে ভেতরে কাঁদা। গতকাল থেকে এই ঝাড়গ্রামে আমরা 32 আর 33 নম্বর ইনসাফ যাত্রার দিনে পথ হাঁটছি, পথ হেঁটেছি নেতাই গ্রামের মধ্যে দিয়ে, পথ হেঁটেছি লালগড়ের গণ আন্দোলনের অফিসের মধ্যে দিয়ে, পথ হেঁটেছি ধরমপুরের যে আম গাছের নিচে শালকুকে ফেলে রেখে দিয়েছিল, তার মাকেও ছুতে দেয়নি সেই পথ দিয়ে পথ হেঁটেছি। যত শহীদের রক্ত পড়েছে তত মাটি কাদা হয়েছে, কিন্তু পাটা আমাদের পিছল হয়ে যায়নি, পাটা আরো শক্ত হয়েছে। আর এই লড়াইয়ে আজকের মঞ্চে যখন আমাদের প্রাক্তনীরা আবাস দ্বারা যখন বলেছেন যে তোমাদের এই লড়াইয়ে আমরা নিজেদেরকে সেকে নিচ্ছি, আমরা এই গোটা ঝাড়গ্রামের মানুষের কাছে আমরা বলতে চাইছি, আমাদেরকে যে সময়ে যে পরিস্থিতিতে আজকের দিনে গোটা রাজ্যের শুধুমাত্র সীতামণি সোরেনের আজকে ইনসাফ নয়, শুধুমাত্র ফুল্লরা মণ্ডলদের ইনসাফ নয়, শুধুমাত্র মইদুল আনিস এদের ইনসাফ নয়, আসলে আজকে যারা এই মঞ্চে দূরে দাঁড়িয়ে থেকে আমাদের কথা শুনছেন, তাদের হাতে কাজ, তাদের পেটে ভাত, তাদের মাথা উঁচু করে বেঁচে থাকার লড়াইয়ে যা যা বাধা, যা যা অত্যাচার, তার বিরুদ্ধে যে ইনসাফটা আমরা চাইছি, সেই ইনসাফের দাবিতে আমাদের লড়াইয়ে কোথাও কমা, কোথাও পূর্ণচ্ছেদ, কোথাও একটাও কোনো মার্ক পড়বে না যে মার্কে আমাদের কোথাও ক্লান্ত, কোথাও বিশ্রাম নেবার সময় আছে। এ লড়াই অবিরাম, এ লড়াই দীর্ঘ, এ লড়াই ধারাবাহিক। তাই একটা সময়ে আমরাও এই লড়াইটা করছি এবং এই লড়াইটা ব্রিগেডের মাঠে একটা বড় লড়াইয়ে পথ দেখাবে। আমরা শুধু বলতে চাই যে যে সময়টাতে এখানে বাম নেতা কর্মী সহ জনগণকে খুন করা হয়েছে, আসলে সেই সময়টাতে গোটা অবিভক্ত মেদিনীপুর এবং তার সাথে ঝাড়গ্রামে আসলে আরএসএস মানুষের বিরুদ্ধে মমতা ব্যানার্জিকে চাষ করেছিলেন। আসলে বেলপাহাড়ির আমলাশোলের যে শবর পরিবারগুলোকে দুঃখে বুদ্ধিজীবীরা মেকআপ লাগিয়ে কেঁদেছিলেন, আসলে আজকে শবর পরিবারগুলোর খবর নেবার কেউ নেই। আসলে গুড়াই শবরকে যে বামেদের সরকার 89 শতক জমি দিয়েছিল, সেই জমিটার যা দাগ নম্বর, যা জেল নম্বর আজও পাওয়া যাবে বিএলআর অফিসে, সেই জমিটাতে আজকে কোন তৃণমূলের নেতা হোমস্টে বানিয়ে রেখে ঝাড়গ্রামে শহরের লোকদেরকে এসে নিয়ে এখানে নিজেদের ফুর্তি ফাট্টা করে ঘুরে চলে যাবার জন্য যে রাস্তা তৈরি করে দিয়েছে, তার জন্য ভিত্তিপ্রস্তর স্থাপন করে দিয়ে গেছিল এই সময়কালে মাওবাদীদের নামে। তাই আজকে শবরদের জন্য যে পুষ্টিকর বাগানটা তৈরি করে দিয়েছিল একটি পঞ্চায়েতের ভেতরে, সেই শবররা কিন্তু ওই বাগানটা আজ অবধি খুঁজে পায়নি। যে শবরদের আজকে বার্ধক্য ভাতা পাওয়ার কথা ছিল, তারা পায়নি। বরং উল্টে এই গোটা পশ্চিমবঙ্গের যারা খেটে খাওয়া, যারা মেহনতি, যারা মেধাবী, যারা সম্মানের সাথে বেঁচে থাকতে চায়, আজকের পশ্চিমবঙ্গে তৃণমূল এবং দেশে বিজেপির পার্টিটা তাদেরকে রাস্তায় বসে থেকে আন্দোলন করতে বাধ্য হচ্ছে। আসলে এই কঠিন সময়ের মধ্যে দিয়ে আমরা লড়াইটা করছি। এই লড়াইয়ে ডিওয়াইএফআই রাজ্য কমিটি নয়, এই লড়াইয়ে গোটা পশ্চিমবঙ্গের ডিওয়াইএফআই এর সমস্ত কমিটি এবং তার সঙ্গে যুক্ত ছাত্র, যুব, মেহনতি, সরকারি কর্মচারী, ডাক্তার, ইঞ্জিনিয়ার, আইনজীবীরা সবাই যেরকম পথ হাঁটছেন, আমরা জানি এই কঠিন সময়টা। और इस कठिन दौर में हम लोग खुद को यही मानते हैं कि हम उस मिट्टी का पौधा नहीं है जिस मिट्टी को नदियों ने सींचा है, हम उस बंजर जमी का पौधा है जिसको मृत्यु से जीवन हमने खींचा है।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।